দেখেন এই সাপটা, সাপের বাচ্চাটা পাওয়া গেছে আমাদের কলের দুয়ারে। আমি গিয়ে লাঠি দিয়ে একে মেরে ফেলেছি। এই তো বাচ্চা আরও আছে, বুড়া টুড়ো আছে এখানে, এ তাদের মা বাপও আছে আমার ধারণা। এখন কিভাবে কি করব বুঝতে পারছি না। একটা বাচ্চা সাপ ধরা খাইছে নাঙ্গলকোট স্বামীর খিল, নাঙ্গলকোট থানা স্বামীর খিল গ্রাম। দেখেন এই এই সাপটা যদি কেউ চিনতে পারেন কমেন্টে অন্তর্পক্ষে জানান এটা কি সাপ হইতে পারে। এই যে দেখছেন হান্নক সাপের বাচ্চার মতো লাগতে আছে, এই যে স্পষ্ট দেখেন, এই সেই সাপ। আমি মাত্র এটা মারলাম আমাদের কলের দুয়ারের সামনে। আমার বাচ্চা কাচ্চা আছে, তারা যায় সবসময় কলের মধ্যে, কিন্তু বুঝতে পারে নাই এরকম সাপ এখানে বসবাস করে। অবশ্য তার বাপ মা এখানে বসবাস করে। আমরা খুঁজে দেখব ইনশাল্লাহ, যেহেতু এই সাপগুলো পেয়ে যায়, আমাদের যেহেতু কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, আমরা সেই চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখছেন এ কলে আসতে অন্ততপক্ষে সচেতন হয়ে কলে আসতে হবে, বিভিন্ন দিকে যাইতে হবে। দেখেন এখানে দিয়ে সাপটা এসেছিল, এই যে এই যে এই যে এই ঘাটা দিয়ে আরো আছে।
ভিডিও করে সাইডের ফটো জামাইয়ে রাসেল ভাইপার হয়েছে,
এটা কি রাসেল রাসেল ভাইপার বলা হয়।
রাসেল ভাইপার
এই যে ধরা খাইছে নাঙ্গলকোটে, এই যে নাঙ্গলকোট স্বামীর খিল এলাকা। আমি দেখাই এখনো এটা আছে। এই যে আমি এখন বাইরে নিয়ে যাচ্ছি আমাদের ঘরের পাশে।
ফটো জামা ভিডিও করলে ভিডিও করে না দেখছি।
ওই দুয়ার খোল, দুয়ার খোল, দুয়ার খোল।
রাসেল ভাইপার পাচ্ছে ফটো জামাই ভিডিও করে।
এই যে সাপটা দেখাই আপনাদেরকে। দেখেন এখনো কিছু জীবিত, প্রায় চার পাঁচ হাত হবে অন্ততপক্ষে। মোবাইলে একটু ছোটো দেখা যাইতেছে। এই যে এই সে রাসেল ভাইপার বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা পাওয়া গেছে, আজকে আমাদের বাড়িতে পাওয়া গেছে। দেখেন এই যে এই সেই সাপ। দর্শক আপনারা দেখতে থাকুন, রাসেল ভাইপার ধরা খাইছে। এ দেখেন সাপটা এখনো এ আরে আমাদের কলের দুয়ারের সামনে দেখছস, এই সেই রাসেল ভাইপার পাওয়া গেছে কুমিল্লা নাঙ্গলকোট স্বামীর খিল গ্রাম। এই সেই সাপ, এর সাথে আরো এর মা বাপ ভাই বোন সব কিছু আছে, এগুলোর পাওয়া যায় নাই, শুধু একটা ছোট বাচ্চা পাইছি। এই যে এই যে রাব্বি সাপ দেখো, এই সেই সাপ। এতদিন শুনে এসেছি রাসেল ভাইপার অনেক বিষাক্ত সাপ, কিন্তু চোখে দেখা হয়নি, ভিডিওর ভিতর দেখেছিলাম, আজকে সচক্ষে দেখলাম রাসেল ভাইপারের বাচ্চা। এই যে দেখেন, আল্লাহ, আমাদের ঘরের পাশে এমনি পাশে এটা পাওয়া গেছে, দেখছেন নি ভাই? এই এটা উগলা সাপ নি, কি সাপ এটা?
উগলা না হানক না হেডি না ইয়া হাফ, এটা তো চিনা যান না।
এ হ্যাঁ এ
এটা মানে আপনি কেন
এ এই দেখছেন,
না, এটা উগলা, হ্যাঁ উগলার মতোই লাগে।
এ এই দেখেন আমাদেরকে আল্লাহ রক্ষা করছে। দেখেন এই সাপটা, সাপের বাচ্চাটা পাওয়া গেছে আমাদের কলের দুয়ারে। আমি গিয়ে লাঠি দিয়ে একে মেরে ফেলেছি। এই এ তো বাচ্চা আরও আছে, বুড়া টুড়ো আছে এখানে, এ তাদের মা বাপও আছে আমার ধারণা। এখন কিভাবে কি করব বুঝতে পারছি না। একটা বাচ্চা সাপ ধরা খাইছে নাঙ্গলকোট স্বামীর খিল, নাঙ্গলকোট থানা স্বামীর খিল গ্রাম। দেখেন এই সাপটা যদি কেউ চিনতে পারেন কমেন্টে অন্তর্পক্ষে জানান এটা কি সাপ হইতে পারে। এই যে দেখছেন হান্ন খাপের বাচ্চার মতো লাইক দিয়ে আছে, এই যে স্পষ্ট দেখেন, এই সেই সাপ। আমি মাত্র এটা মারলাম আমাদের কলের দুয়ারের সামনে। আমার বাচ্চা কাচ্চা আছে, তারা যায় সবসময় কলের মধ্যে, কিন্তু বুঝতে পারি নাই এরকম সাপ এখানে বসবাস করে। অবশ্য তার বাপ মা এখানে বসবাস করে। আমরা খুঁজে দেখব ইনশাল্লাহ, যেহেতু এই সাপগুলো পেয়ে যায়, আমাদের যেহেতু কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, আমরা সেই চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।